এত বড় সাহস করতে গেছো তোমার? কারে জিজ্ঞেস করে গেছো?
বললাম তো তোমার।
আমার কথা বলো, আমার কথা বলো। একদম লাইটটা জায়গার মধ্যে ব্রেক করে থুয়ে দিব।
হাই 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 রে।
দেখছো? হ্যাঁ, এটা তো মাইনা নেওয়া যায় না। আরে জিগাও, ও মায়ের লাগে এমন কেন করে?
প্রতিদিন আমার মায়েরটার উপরে কেন এরকম অত্যাচার করো? হ্যাঁ, এই বেটা তোরা কইতাছি, আমার মাইয়াটার গায়ে কেন হাত তুলস? তোর যদি কোনো সমস্যা থাকে তুই ক, আমার মাইয়া আমি লয়ে যাই। আর মারবো না কেন বুঝতে পারছি তো, নিশ্চয়ই কোনো অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে।
এক গ্লাস পানি দিও তো। শোনো না, বুঝলাম না, বাসা নাই? বুঝলাম না, গেল গো শয়তানের বাচ্চা। আমি বাসার থেকে বাইরে আস্তে করে বাসার থেকে বাইরে যায়। এ এনে এনে কই গেছিলি?
কি? মার্কেটে।
কারে জিগে গেছো?
আর গিয়ে যাবো, তোমার ফোন দিছি, ফোন ঢুকে না তোমার ফোনে।
আমারে ফোন দিছো, ফোন ঢুকে না?
না।
এত বড় সাহস করতে গেছো তোমার? কারে জিজ্ঞেস করে গেছো?
বললাম তো তোমার।
আমার কথা বলো, আমার কথা বলো। একদম লাইটটা জায়গার মধ্যে ব্রেক করে থুয়ে দিব। এদিক তাকা, তোরে কিন্তু এটা ওয়ার্নিং দিতেছি। এরপরে যদি বাসার থেকে যদি কাউরে জিজ্ঞেস করা ছাড়া যদি বাসার থেকে বাইরে এসিস না, ঘাটটা ধরে বাপের বাড়ি পাঠাই দিব। যাক বদমাইশ। জি জি ঠিক আছে,
এই নাও তোমার চা।
আচ্ছা ঠিক আছে।
কি বানাইছিস এটা? দেখে কাজ করস না?
তুমি তো চিনি কম খাও।
তোর না একদিন কইছি চায় চিনি কমায় দিবি,
কমই তো দিলাম।
কথা কস কি লেখা? সর। বদমাশ, মেজাজটাই খারাপ করে দিস. গেটটা লাগায় রাখছে, রাগটা উঠতেছে না।
বুঝলাম না কি গেট বেরাইতেছে।
এনে এতক্ষণ লাগছে কেন দরজা খুলতে?
ঘুমাই গেছি।
সারাদিন কি ঘুম তোর? তোর সারাদিন ঘুম কিসের? দিকে তোর সারাদিন ঘুম কিসের? হ্যাঁ, ঘুম কিসের তোর? ঘুম কিসের?
বাসায় শুধু বসে থাকি, ফোন টিপলেও তো দোষ।
একদম সাবাত দাঁত খুলে এলাম তোর। পরে দেখিস তোরে কি করি।
শয়তানের বাচ্চা, অনেক সহ্য করছি আর না। যাই আম্মুর একটা ফোন দিয়া। শয়তানের বাচ্চা, আমার গালটা পুরো টেরে গেছে, মনে হয় কুত্তার গোস্ত খায়। ফোনটাও রিসিভ করে না।
হ্যালো, বল।
হ্যাঁ আব্বু, কি আর বলবো, এমন একটা লোকের কাছে বিয়া দিছো, বিয়ার পর দিন থেকে প্রত্যেক দিন আমার মারে। এখন তুমি আমার বাসায় আসো, আমি ওর সংসার আর করবো না। তাড়াতাড়ি আসো।
আচ্ছা।
কিরে, গালে কিসের দাগ?
থাপ্পড়ের দাগ।
ফুইলাও তো গেছে না?
বুঝলাম না কিছু। থাপড়ের দাগ মানে
কিছুর থেকে চলে যেমন থাপ্পড় এমন লাথি মারে।
কি কস?
তোমার থাপ্পড় মারে না, মনে হয় যে লোহা দিয়া বাড়ি মারে আমার গালের ভিতরে।
কি লেগে মারবো জামাই তোরে?
19-এর বিশ হইলে এরকম করে আমার সাথে।
আমার জানা মতে তো জামাই তো খারাপ কিছু আমি দেখি না কোনো সময় রে।
আমার মনে হয় আব্বু কারোর তো রিলেশন আছে, এমনি তো আমার খেদাইতে পারতেছে না, লিগা মায়ের দৌড় করতেছে আমারে
সবসময় মারে তোরে?
সব সময়। আম্মু
এ এক গ্লাস পানি দে।
দেখছো আম্মু, দেখছো আব্বু এরকমই ব্যবহার করে।
জামাই
মনে হয় বাসার ভিতরে কুত্তা ডাকতেছে। দেখি
ইসে
যা
দেখো কি করে। পানি।
কয়বার ডাক দিছি? কয়বার ডাক দিছি?
কি রে শালার মতো ডাকাইতে না রে?
কেমনে মারতাস আমার মাইয়ের রে,
হ্যাঁ, হাই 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 রে,
দেখছো? হ্যাঁ, এটা তো মাইনা নেওয়া যায় না। আরে জিগাও, ও মায়ের লাগে এমন কেন করে?
আব্বু আমি ওর সাথে সংসার করবো না, তুমি আমার এই জায়গাতে নিয়ে যাও।
নিয়ে তো যামই, আগে ওর ফয়সালাটা করে লই।
চেহারাটা দেখছো গোখরা সাপের মতো এরকম হয়ে রয়েছে।
তুমি কি চেহারা দেখবা না যাইবা আমার লগে? দেখো কি করি, আমার মায়ের গায়ে হাত দেয়, জন্ম দিছি আমি, আরো হাত দেয়।
এই যে কি সমস্যা? হ্যাঁ, প্রতিদিন আমার মায়েরটার উপরে কেন এরকম অত্যাচার করো? হ্যাঁ, এই বেটা তোরা কইতাছি, আমার মাইয়াটার গায়ে কেন হাত তুলস? তোর যদি কোনো সমস্যা থাকে তুই ক, আমার মাইয়া আমি লয়ে যাই। আর মারবো না কেন বুঝতে পারছি তো, নিশ্চয়ই কোনো অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে। ওই দেখ অবস্থা, কারে কি জিগাইতাছি। এই
এই তোমার কাছে কি বিয়ে দিছিলাম মাইর খাওয়ার লেগে? হ্যাঁ, যতগুলো আমার মায়ের মার ততগুলো তোমার এখন মারি নেই, তোমার কেমন লাগে?
আর এরকম ভাবে মানুষ মারে? হ্যাঁ, আর চোর ডাকাইতেও তো মানুষ এরকম মারে না।
মায়া দেয় নাই ওর ভিতরে কোনো পাশান।
কথার কোনো উত্তর দেয়?
মাসুস আমার মাইয়ারে তুই
কি বালের পেঁচাল পারো, আমি ওর লগে সংসারই করবো না।
তুই এক্ষণ চলে যা, নিয়ে যান।
এক্ষুনি নিয়ে যাবো।
এই উঁচা গলার কথা কইবা না, আস্তে কথা বলো।
নেশাখোরের মতো ব্যবহার করে।
এই বাসায় যে আসছেন, অবশ্যই আপনারা ফোন দিয়ে আনছেন।
অবশ্যই ফোন দিব। তুমি প্রতিদিন আমার মাইয়ের গায়ে হাত তুলবার, আমার মাইকে চাই যে দেখবো।
কখনো এই প্রশ্নটা আমারে করছেন কেন আপনার মাইয়ারে মারি?
করলাম তো মাত্র, তোমার এই মাত্র করলাম না।
কারে করছেন? মাত্র করছেন, তার আগেও জানতেন তারে মারি, কেন মারি, কি কারণে মারি, কি কারণে লাথি মারি, কি কারণে তার সাথে খারাপ ব্যবহার করি, জানতে চাইছেন কখনো?
হয় নেশা করো আর নতুবা অন্য কোনো মেয়ের পিছনে পড়ছো।
যে বোর গায়ে হাত তুললে সে ভালো মানুষ না। আমার মেয়ে যদি কোনো অন্যায় করে ভালোভাবে বুঝাইতে পারে, আর আমার মেয়ে এমন না যে কোনো অন্যায় করবে।
দাও উত্তর দাও।
উত্তর থাকলে তো দিব, ওর কাছে কোনো উত্তর আছে?
উত্তর চান?
অবশ্যই।
এদিকে আসুন। আপনার মাইয়া বিয়ের পরের থেকে এমন এক পুরুষের সাথে তার সম্পর্ক, সেই পর্যন্ত 3টা বাচ্চা নষ্ট করছে।
কি আমার মাইয়া? তুমি আমার বলদ পাইছো? তুমি যা কব এটা বিশ্বাস করবো আমি? আমি ওই ধরনের মানা, বুঝো নাই? খুব ভালো মাইয়া জন্ম দিছি।
দেন আপনার মাইয়া,
কি রে?
তারা দেখলে আমার রাগ ওঠে, আর এই কারণে তারে প্রত্যেক দিন আমি থাপড়াই, লাইট থাই, উষ্টাই। কেন জানেন? সে যেন পরিবর্তন হয়। কিন্তু সে পরিবর্তন হওয়া থাক দূরের কথা, সে আরো মাত্রা বাড়ায় দেয়। সে প্রত্যেক দিন আমি অফিসে গেলে বাসা থেকে বাইরে দেখা।
তুমি এটা আমাকে আরো আগে জানাইবে না? হ্যাঁ, এখন কইতেছো কি লেগা?
অতএব আপনার মেয়ে চলে যেতে চায়, আল্লাহর হস্তে তারা নিয়ে যেতে পারে।
আমি এই দোষ না তোমারই দিমু, তুমি তোমার নিজের বড় না কন্ট্রোল করে রাখতে পারো নাই।
শোনেন, গরু দেখছেন? গরু পালছেন কোনোদিন?
না,
গরুরে কি করে? খুঁটা দিয়া গরুর রশি বেঁধে রাখে। রশি যত দূর থাকে গরুটা অত দূরের মধ্যে থাকে। খুঁটা যদি উঠায় ফেলায়, ওই গরু কি করে? মানুষের খেতে যায়, মুখ দেয়, মানুষের ফসল নষ্ট করে।
তুমি খুঁটাটাই টাইট করে বানতে পারো নাই।
আপনার মেয়েরে বানতে বানতে পর্যন্ত আনছি। এই খবর, এই কথাগুলি যদি আশেপাশের মানুষ জানে, আপনারা জানেন, ইজ্জত থাকবো? কিন্তু সে পরিবর্তন হইতে চায় না, সে ছাড়া গরু হয়ে গেছে। অতএব সিদ্ধান্ত আপনাদের, আপনাদের মেয়ে কি করবে, আমার আর বলার কিছু নেই।
কি? হ্যাঁ, সমস্যা কি তোর?
কিসের সমস্যা?
আমি তো জামাইয়ের কোনো সমস্যাই দেখি না। কি করলো জামাই এটা?
কি বলছো আমি জানি, শুধু শুধু মিথ্যা কথা বলছো আমার নামে আর কি।
মিথ্যা কথা বলছে। কোন বেটার লাগে তোর সম্পর্ক?
কোন
কথা কস না কেন? কোন বেটার লাগে তোর সম্পর্ক? হুম, কয়টা বাচ্চা নষ্ট করছস? কথা কস না কে? হুম, এই শিক্ষা দিয়ে তোর বড় করছিলাম, তুমি বই রইছো কে চুপ কইরা? হ্যাঁ, তোর জামাই কি? হ্যাঁ, একজন ভালো মানুষ না? তুই কেমনে পারলি হারে ঠগাইতে? হ্যাঁ,
এই তোর কোন জিনিসের অভাবে রাখছে? কোন জিনিসের অভাবে রাখছে? তুই যা চাস তার দ্বিগুণ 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 চার গুণ দেয় তোরে। যখন যে জিনিসটা মুখ দিয়ে বের করস সাথে সাথে হাজির করে দেয়। টাকা পয়সা, এই যে স্বর্ণ অলঙ্কার এগুলি পড়তাছস কোত্থেকে? হ্যাঁ, এই যে দামি দামি শাড়ি, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে যাস, এখানে যাস ওইখানে যাস, তুই পার্লার খরচ দেস কত টাকা মাসে হিসাব আছে? হ্যাঁ, যখন যেই জিনিসটা খালি এই ঠোঁটে আনস সাথে সাথে দিয়ে দেয়। ওর মতো একটা ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
ওর সাত কপালের ভাগ্য যে ও এরকম একটা জামাই পেয়েছে।
তার বদনসিব যে তুই এরকম একটা স্বামীর মূল্যায়ন করতে পারলি না।
এই তুই কেমনে পারলি? হ্যাঁ, জামাই রেখে অন্য বেটার লাগে সম্পর্ক করতে কেমনে পারলি? হ্যাঁ, তোর জামাই কোন দিক দিয়ে কমা ছিল? হ্যাঁ, কথা কস না কেন?
মেয়ে আপনাদের, সিদ্ধান্ত আপনাদের। আমি আর এই বিষয়গুলি বাড়াইতে চাই না। সে গত মাসে যায় অ্যাবর্শন করে আসছে,
কি রে?
ছি ছি ছি।
হ্যাঁ, তোর কি লজ্জা শরম নাই? আমাকে 14 গোষ্ঠীর ভিতরে এরকম কাম কেউ করে নাই, তুই কেমনে করলি? হ্যাঁ, ওর মুখ দিয়ে একটা কথা বাইরে হয়, ওর মুখ দিয়ে একটা কথা বেরোয়। হুম,
এই কথা শোনার আগে আল্লাহ মৃত্যু দিল না কেন রে? হ্যাঁ,
তুই কি একটু ভাবস নাই যে এইগুলো যদি বাইরে জানাজানি হয় তোর জামাই আমার কি মান সম্মান থাকবো? হ্যাঁ
তারা নিয়ে যান।
জামাই, আমরা তো শাসন করতেই আছি, ও তো ছোট মানুষ, ভুল করে ফেলাইছে।
আপনি তো মেয়ে মানুষ, বিয়ে হয়েছে আজকে 3 বছর। বিয়ের প্রথম দিনের পরে তার সাথে আজকে পর্যন্ত আমি একসাথে থাকিনি। আমি আর বেশি কিছু বলতে চাই না।
আমার এইগুলো শোনার আগে আমার মরণ হইলো না কেন? হ্যাঁ, জামাইয়ের মুখে এগুলো আমার শুনতে হইব? হুম, মাইয়া জামাইয়ের মুখে লজ্জা শরমের মাথা খাইছে।
এই ওঠ, ওঠ।
আমার বাড়ি ওরে নিমুন আমি। তোমার মাইয়া তুমি কি করবা করো, ও আমাকে বাড়ি যেতে পারতো না।
বর্তমান যুগে অনেক মেয়ের আছে স্বামীর কাছে 10 টাকার একটা জিনিসের জন্য চাইতে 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 মুখ দিয়ে ফেনা উঠে যায়, তারপরও সেটা পায় না। আর তুই 10,000 টাকা দামের, 50,000 টাকা দামের, 1 লাখ টাকার জিনিস মুখ দিয়ে আনার সাথে সাথে তোর সামনে হাজির হয়ে যায়। এরকম একটা সোনার ছেলে, এরকম একটা সোনার স্বামী। এই আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, আমি তো তোরা আমার বাসায় জায়গা দেবো না, প্রশ্নই ওঠে না। এখন তুই কোথায় থাকবি, কি করবি, এটা একান্তই তোর ব্যাপার, তোর ইচ্ছা।
যা জামাই পাও ধরে মাপসা, পাও ধইরা মাপসা, কান কান্ডা কেটে মাপসা কোন
আম্মা সম্ভব না।
জামাই তুমি চেষ্টা করলে পারবা জামাই।
শুনেন, আপনি যদি বাচ্চা অ্যাবর্শন করেন পর পুরুষের, আব্বা কি আপনার রাখবো?
প্রশ্নই ওঠে না। তুমি তো ধৈর্য সহকারে বাসায় রাখছো, মারার পরও বাসায় রাখছো। আমি হইলে তো
আমার লাগতে হোক কি লিখা, ওর ভিতরে কোনো ই আছে, মাপ চাস না কেন
আপনারা নিয়ে যান।
জামাই? কি রে পোড়ামুখী, সংসারটা ভাঙছস? হ্যাঁ, কই থাকবি, কই যাবি? আমাদের বাসায় তোর কোনো জায়গা হইব না, রাস্তা রাস্তায় থাকবে, রাস্তা রাস্তায় ভিক্ষা করবি তুই।
তোর বুকটা একটু কাঁপলো না? হ্যাঁ, যে আমার স্বামী আছে, তারপরে এমন একজন স্বামী যথেষ্ট ভালো মানুষ, আমার কোনো দিক দিয়ে কোনো অভাবে রাখে নাই, কোনো কষ্টে রাখে নাই, গালিগালাজ করে না, আমার গায়ে হাত তোলে না, মারধর করে না, আমাকে আদর করে, আমার বাবা মারে সম্মান করে, এরকম একটা স্বামীর ছি, ছি, না।
এই চলো।
তুই কই যাবি, কই থাকবি, এটা তোর ব্যাপার।
আমি দাঁড়াও।